13 মাস পর বাংলাদেশ জাতীয় দলে ফিরেছেন ফেনী এক্সপ্রেস MohammadSaifuddin. নানা চড়াই উতরাই নিবেদন নিয়ে প্রশ্ন শুনতে হয়েছে সাইফুদ্দিনকে। অবশেষে জাতীয় দলের দরজায় আবারও ঢুকে পড়লেন সাইফুদ্দিন। সাইফুদ্দিনের ফেরার চেয়েও আরও বেশি আনন্দের উপলক্ষ নাঈম শেখের বেলায়। প্রায় 2 বছর 10 মাস পর নাঈম শেখ t20 দলে চান্স পেয়েছেন। সেই যে 2022-এর 30 আগস্টের পর বাদ পড়েছিলেন, আর সুযোগ হয়নি জাতীয় দলের t20 স্কোয়াডে। এবার ওয়ানডের পাশাপাশি টি-20তেও খুলল দরজা, দলে ফিরেছেন নাসুম আহমেদ। এছাড়া অবাক করা বিষয়, মেহেদী মিরাজের t20 পারফরমেন্স নিয়ে বিসিবিতে শোরগোল ছিল বেশ কিছুদিন ধরে। cricket অপস চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিমও মন্তব্য করেছিলেন মিরাজ টি-20তে সেই লেভেলের সামর্থ্য দেখাতে পারছে না, তবুও তাকে দলে রাখা হয়েছে শ্রীলঙ্কার বিপক্ষে t20 সিরিজে। বাংলাদেশ cricket বোর্ড এক বিবৃতিতে বাংলাদেশ শ্রীলঙ্কা 3 ম্যাচ t20 সিরিজের দল ঘোষণা করে। দলে লিটন কুমার দাস ছাড়াও রয়েছেন তানজিদ হাসান তামিম, পারভেজ ইমন, নাঈম শেখ, তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি, মেহেদী হাসান মিরাজ, রিশাদ হোসেন, শেখ মাহিদি হাসান, নাসুম আহমেদ, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব, MohammadSaifuddin. অন্যদিকে t20 দলের সুযোগ হয়নি নাজমুল হোসেন শান্তর। শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ 3 ম্যাচ t20 series খেলবে 10 জুলাই ক্যান্ডিতে, 13 জুলাই ডাম্বুলায়, 16 জুলাই কলম্বোতে।